ঠিক আছে। হুম হুম। সো হ্যালো গাইস, আজকের ব্লগটা আমি একটু বেলা থেকে আরম্ভ করলাম, মানে দুপুরে রান্না থেকে। তো এখানে দেখে নাও দু রকম মাছের ঝোল আমাকে আজকে করতে হবে। তো প্রথমে সজনে ডাঁটা আলু দিয়ে যে ঝোলটা করব, কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে আলুটা আর ডাঁটাটা ভালো মতো ভেজে নেবো। আর আজকে সব রান্নাই কিন্তু কাঠের জালে করব, তার মানে টেস্টটা বেশ অন্যরকম হবে, গ্রাম্য গ্রাম্য টাইপের।
তো ডাঁটা আলু
ভাজা করতে করতে দেখলাম নুন হলুদ এইসব মশলাপাতি নিয়ে আসিনি, তো নিয়ে আসতে ছুটে গেলাম। আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আর একটু ভাজা ভাজা করে জল ঢেলে দেবো। আর ছেলে আমার স্কুল চলে গেছে সেই সকাল 11টার সময়, ওর তরকারি তো প্রথমেই করেছি, সেটা তোমাদের দেখালাম। কড়ার মাঝখানে এই যে থালাটা খুলে লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম, আর মাছগুলো ভাজাও দিয়ে দিলাম। তো এখানে দুটো মাছ দিয়ে দিয়েছি, আরও দুটো মাছ আমি উচ্ছে আলুর ঝোলে দিয়ে দেবো। বড়ি দেবো, তাই বড়িটা আগে প্রথমে শুকনো খোলায় ভেজে নিলাম, তারপরে তেলটা দিলাম। এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা, তাতে তেলটা কম টানে।
আবারও
কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে কালো জিরা ফোড়ন, জিরে বাটা আর টমেটোমের টুকরো দিয়ে একটুখানি কষিয়ে বড়িগুলো ঢেলে দেবো। বড়িগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করার পর তারপরে ওই যে মাছের ঝোলটা ঢেলে দেবো। ব্যাস, মাছের ঝোলের টেস্ট পুরো অন্যরকম হয়ে যাবে। আর এই রান্নাটা শেখা আমার মায়ের কাছ থেকে বা আমার দিদার কাছ থেকে, খুব ভালো লাগে খেতে। এই কে এলো রে, কে এলো রে? বাবার স্কুল হয়ে গেছে? হ্যাঁ, আজকে মা বাইরে রান্না করছে তো। দুষ্টুমি করনি তো? না। আজকে স্কুলে কেউ মারেনি? মেরেছে স্কুলে কেউ?
ডাঁটা দিয়ে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, নামিয়ে দিলাম। আবারও কড়াই ধুয়ে বসিয়ে দিলাম, কারণ এখন আমাকে উচ্ছে আলুর ঝোল করতে হবে। সেম পদ্ধতিতেই উচ্ছে আলুর ঝোলটা হবে, শুধু এর মধ্যে রাঁধুনি ফোড়নটা দিতে হবে। এখন উচ্ছে আলুর তরকারি এই যে বসিয়ে দিয়েছি। কাঠের জালে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, শুধু মানে সামনে সব কিছু রেডি রাখতে হবে। তো দেখে নাও গরম গরম ভাত আর তেলাপিয়া মাছ দিয়ে দু রকমের তরকারি, আর কি চাই। এখন ঘড়ির টাইম বলছে 3:20, 3:30-র সময় জল আসবে। তারপরে এই যে খাওয়া দাওয়া করে উঠলাম, বাসনগুলো মাজতে হবে, ঘর দুয়ার ঝাড় দিতে হবে, অনেক কাজ রয়েছে বিকালের। আর এদিকে দুই বুড়ি মিলে দুপুরবেলা না ঘুমিয়ে নাচুনাচু করছে। এটা কি নাচ হচ্ছে? গান করে করে নাচতে হবে।
তালে চলে খেলা।
হ্যাঁ চল, গান করে করে নাচবি। সেই মনে কাক নাচছে। 2 3 স্টার্ট। এই তোদের পটিখানা দেখা যায়, এদিকে আয়। হ্যাঁ এ কি মুখে গান কই? জোরে জোরে।
গুলাবি সারারা, গুলাবি সারারা, তোমাকে তোমাকে যাবি যাই তু পাহাড়ি বাটুমা, ছমছমে পা ঘুমে বাজে চলে বাটুমা, বাজে চলে বাটুমা, তোমাকে তোমাকে যাবি যাই তু পাহাড়ি বাটুমা, ছমছমে পাল ঘুমে বাজে তোমা তালে চলে না তুমি চুরি ঝনঝনা, তালে চলে না তুমি চুরি ঝনঝনা, চুনানি তেরি হায় হায় চুনানি তেরি চমকনি গুলাবি সারারা, চুনানি তেরি চমকনি গুলাবি সারারা।
উ উ গুড। সারারা সারারা গুলাবি সারারা। Very good, 10-এ 10। এই যে আমাদের পেছনের বাড়ি দাদাদের ছাদ একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কালকে ঢালাই দিয়েছে। আজকে সকাল থেকেই সবাই আস্তে আস্তে এক এক করে দেখছি উঠছে। যখনই দেখে তখনই বলছে কি গো আমাদের ছাদে উঠে যাও। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবছি একটু ছাদে উঠেই আসি। আজা আজা তাড়াতাড়ি আজা। দিয়া ঠাম্মা বকছে তো, ঠাম্মা বকছে দিয়া। আয় তুই আমার হাত ধরে উঠবি, চল। গুলাবি সারারা। এই যে এইখান থেকে বলো কোন দিক দিয়ে, যেদিকে সিঁড়ি সেদিকে তো চল।
এটা কি তোকে ধরে ধরে নিয়ে যেতে হবে?
শুনি দাঁড়া এখানে,
এ বাবা,
আপনি গির যাতা
तुम गिर जाता तो क्या होगा?
क्या होगा তেরা কালিয়া। চলো উঠে যাও। এই দিয়ে আসতে
তোর উপরে কোনো ভরসা নেই।
এই এই লাফালাফি করিস না, দিয়া মাঝখানে আয়। এখনো ছাদ কাঁচা রয়েছে। এই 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 সাইডে আয়, কেবলি আছে।
ওইটা কাদের বাড়ি রে? ওই যে এটা কোনটা? মিলিবিলিদের বাড়ি। সত্যি সত্যি দেখে তাই মনে হচ্ছে বল। হ্যাঁ, যা মিলিবিলি বাড়িতে চলে যা।
ভালোই হলো, মাঝে মাঝে যখনই মনে হবে যে একটু ভিডিও শ্যুট করবো তো এদের ছাদে আসাই যাবে, তাই না চুলি? হুম। চলো অনেকক্ষণ ধরে রয়েছে, অনেকক্ষণ বলতে গিয়ে 5 মিনিট হয়েছে, এবার যাওয়া যাক। আর চারিদিকে মেঘলা মেঘলা আকাশ,
ওই তো রোদ উঠেছে ওখানে।
ওই তো অনেক কষ্টে সূর্যি মামা দিচ্ছে হামা। চলো নিচে যাওয়া যাক, আস্তে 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 আস্তে। জিনা এই কেলবিটার হাত ধর, এই সাইডে আয়, হ্যাঁ মাঝখান দিয়ে হাঁট, যা সরে যা সরে যা।
কি মা, এগুলো ভেঙে গেছে। এই ধর।
এখন ঘড়ি টাইম বলছে বিকেল 5টা। বিকেলের যাবতীয় যা কাজকর্ম ছিল সমস্ত করে নিয়েছি। আজকে তো রাজ্যের বাসন বেরিয়েছে, মানে কাঠে যেহেতু সমস্ত রান্না করেছি দুপুরের, তো হাঁড়ির পেছনে কালি, কড়ার পেছনে কালি, আবার কতগুলো থালা বাসন যেহেতু মাছ রান্না হয়েছে সেই বাসনগুলো মাজতে বসেছি, কান্না পাচ্ছে এত বাসন আজকে কি করা যাবে। বাসন কোসন মেজে দু বালতি জল তুলে রান্নাঘর পরিষ্কার করে ঘর দুয়ার ঝাড় দিয়ে জামা কাপড়গুলো এই যে তুলে রেখেছি, এগুলো খালি আমাকে পরিষ্কার করতে হবে। আর আজকে আমার ভবিষ্যৎ তো ঘুমায়নি, ওর পাশে আমি শুইনি তাই ও ঘুমায়নি। আর তোমাদের আরেকটু কিছু দেখাই, সেটা হলো ওই যে সকালবেলা মা আমাকে ফোন করে বলেছে যে তোর বাবা বিকেলবেলা আসবে পিঠে পুরি আরও কী কী নিয়ে। তো বাবা যখন আসবে এতদিন বাদে মুড়ি চানাচুর বাদাম এসব কিনে রেখেছি, সেগুলো বাবার হাত দিয়ে পাঠিয়ে দেবো। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, হ্যাঁ সামনে গিয়ে। এই যে এখানে মুড়ি নিয়ে নিলাম কতগুলো, মানে 500-র প্যাকেট এরমভাবে আর কি গাডার দিয়ে পেঁচানো, কারণ একটা বউ এইসব বিক্রি করে, অবশ্য ধার বাকিতেই বিক্রি করে, মাঝে মাঝে ওনার কাছ থেকে আমি জিনিস নিই, আবার আস্তে আস্তে শোধ করে দিই, তাই নিতে অতটা গায়ে লাগে না। এই যে এখানে চিড়ে বাদামের প্যাকেট রয়েছে, ঝুড়ি বাদাম আছে 2 প্যাকেট, মানে এক প্যাকেট ঘরের জন্য থাকবে। আর এই যে কাজু বাদাম, মানে বিস্কুট কাজু বাদাম, খেতে ভালো এগুলো। তো বাবা আসলে এগুলো পাঠিয়ে দেবো। বিকাল হলেই যেখানে যেখানে রান্নাঘরে ফাঁকা থাকে সেখানে আমি পর্দা দিই। দেখো এইখানে একটা লাল পর্দা দিয়ে দিয়েছি, মানে এখানে যে জানলাটা আছে লাল পর্দা দিয়েছি, নয়তো রাত্রেবেলা যখন রান্না করবো হুড়হুড় করে হাওয়া ঢোকে। আর ওড়না গামছা এই গ্রিলের ওপর দিয়ে দিয়েছি, আর বস্তাটা এই জানলায় দিয়ে দিয়েছি। ব্যাস একটু হলেও রাত্রেবেলা কী বলো তো কাজ বাজ করতে গেলে না সেই ঠান্ডাটা কম লাগে। আর ওই যে লেপটা একটু পায়ের মধ্যে দিয়ে আমি বসে থাকবো, কারণ শোবো না, একটু পরে আবার সন্ধে দিতে হবে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর আমার টুকি তো পড়তে বসেছে, বাবার নাম করতে করতে আমার বাপ চলে এসছে। সাইকেল নিয়ে আসুনি বাবা?
সাইকেল নিয়ে জয় খেয়ে কোথায় বেরোলো, আবার ওই অযোধ্যা যাবে রাত্রিরে।
ওই যে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন হবে 22 তারিখ, ওই দেখতেই যাবে, চলে আসো।
দাদু,
ও যাবে কি, ও আজকে যাবে, আবার শনিবার রাত্রে চলে আসবে।
ওই দিকে রাখো, ওই দিকে রাখো। হুম
আমার দাদুর হাতে এটা দাও।
হুম।
সেই কাঁথা
তাহলে পাঠিয়ে দিলে আমি কি করে আনবো? এরকম ছাড়া রাস্তা নাই দাদু ভাই।
ভালো হয়েছে, এই শীতে তো লাগে নাকি।
দাদু এই দেখো দুটো গুরুন্দি,
কি
দুটো ঘুরন্তি পাইছে। বসো। ছোট থেকে আমরা দেখে আসছি বাবা বাইরে ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে। তো কিছুদিন আগে বাবা দার্জিলিং আর গ্যাংটক ঘুরতে গেছিলো। তো সেখান থেকে এই যে আমার ছেলের জন্য একটা টুপি এনেছে, আমার বোনের ছেলের জন্য এনেছে, নিজের জন্যও এনেছে। আর আমার ছেলে দাদুকে দেখে এতটা এক্সাইটেড হয়ে গেছে, ও চানাচুর ফানাচুর নিজেই ব্যাগের মধ্যে ভরে দিয়েছে। তাই বাবা গল্প করছে যে গ্যাংটকে গিয়ে এই প্রথম বরফ দেখতে পেলো। মানে এর আগে যতবার দার্জিলিং ঘুরতে গেছে কোনোদিন বরফ দেখেনি, এই প্রথমবার বরফ দেখে বাবার খুব আনন্দ হয়েছে। তো সেটাই আমার সাথে গল্প করছে। আর মায়ের একটা ক্যান কবের থেকে রয়েছে, তো মা আমাকে মনে করে দিয়েছিল যে ক্যানটা দিয়ে দিস, নাহলে এদিক ওদিক খাবার পাঠাতে অসুবিধা হয়। তো দেখো যা যা পিঠে আর কি পাঠিয়েছে একটু বলে দিই তোমাদেরকে। সেদ্ধ কুলি পাঠিয়েছে ভেতরে নারকেল ভরে, আর পাটিসাপটাও নারকেল দিয়ে করেছে। আর এই যে ভেজা পিঠে, যেটা আমার সব থেকে ফেভারেট পিঠে, আমি দিদার হাতে ভীষণভাবে খেতাম, এখন মা বানিয়ে পাঠায়। ভেজানো পিঠে বলতে মানে সাজের পিঠে দুধে ভিজিয়ে তারপরে করেছে। আর এদিকে ভাই কতটা মাংস পাঠিয়ে দিচ্ছে, আর এদিকে আমি চা বসিয়ে দিলাম, আমি আর বাবা খেয়ে নেবো, তো মেয়েও একটু খাবে। বিস্কুটটা নে,
দাদুকে দিয়ে আসবো।
চলেই তো দাদু চায়ের সাথে বিস্কুট খাবে। চা রেডি। ভাবলাম বাবা দার্জিলিংয়ের চাটা এনেছে, ওটা দিয়ে চা করবো, কথায় কথায় ভুলেই গেছি যে ওই চা পাতাটা দিতে হবে।
দুটো তিনটে, তিনটে দিয়েছো।
চ ঠিক আছে চ,
আমি খাবো না,
তুই একটুখানি খাবি, বাচ্চা ছেলেরা অত চা খায় না। বাবা প্রায় 3-4 মাস বাদে আসলো, আর যখনই আসবে ওই 1.5-2 ঘন্টার মতো, আর আসলে খালি এক কাপ চা খাবে আর কিচ্ছু না। দাদু বাড়ি চলে যাচ্ছে।
আমিও যাবো।
সুইটির বাবার দোকানের ওখানে দেখা করে যাবা নাকি?
না এই
হুম, টাটা।
তাহলে তুই যাস, গরম ফল দেখো।
যাবো। টোটো ধরে চলে যাবা তো এখান দিয়ে?
হ্যাঁ।
হুম। এই যে এখানে এ লেখা রয়েছে, তুই এখানে বি লিখবি। তারপর এই যে সি লেখা রয়েছে, তুই এখানে ডি লিখবি। বোঝা গেল কি? তাহলে আমাকে বোঝা একটু দেখি, বোঝা। আর ওদের ম্যাম দেখো লেখা দিয়েছে, পর পর হারানো লেটার লেখো। এত হাসি পাচ্ছিল লেখাটা দেখে। বুঝতে পেরেছিস আমি কি বললাম? হ্যাঁ, লিখে নাও ঝটাপট করে।
ছটাপট পরে।
লেখো দেখি। গুড। হ্যাঁ, এই তো হয়েছে। তো বন্ধুরা, এই যে মায়ের হাতের তৈরি পিঠে নিয়ে বসে গেছি। কখন থেকে ভাবছি কখন খাবো, কখন থেকে ভাবছি কখন খাবো। আর আমার ছেলে তো সেই থেকে বায়না করেই যাচ্ছে, মা পিঠে দাও পিঠে দাও। নে, নিয়ে এসছে, এবার খা।
আর কি লেখা বাকি আছে বাবু?
ওই তো খাবো, তারপর লিখবো তো।
আচ্ছা, পাটিসাপটা কি দিয়ে করেছে? খুবই ভালো হয়েছে, কিন্তু কথা হচ্ছে আমার মা পিঠে করুক, পায়েস করুক, যাই করুক, এত পরিমাণে মিষ্টি দিয়ে দেবে, আর আমরা তো একটু কম মিষ্টি খাই। ও ঠিক আছে, অসুবিধা নেই।
একটু ওই যে শক্ত না, একটু এরকম এরকম লাগে।
চলো আস্তে আস্তে খেয়ে নিয়ে। গন্ধ শুকে দেখো কেমন গন্ধ।
গন্ধটা ভালো না, ভালো গন্ধটা
চা পাতা যেমন গন্ধ ছাড়ে সেরমই, চা করলে বোঝা যাবে।
অল্প করে দেবে আগে।
ভাই যে মাংস পাঠিয়েছিল, তো সেখান থেকে ওই হাড্ডি গুড্ডি দেখে খানিকটা মাংস ছোট ছোট করে টুকরো কেটে নিয়েছি, আর পেঁয়াজ, লঙ্কা, টমা, ধনে পাতা এই সব দিয়ে খালি একটু ভাজা ভাজা করবো মাংসটা, ব্যাস। এদিকে দেখো আমার রান্না পুরোপুরি রেডি, গরম গরম রুটি আর মাংস, সাথে পেঁয়াজ। পেঁয়াজ মেয়ে খাবে আর ওর বাবা খাবে। রাত আকেলি হে, ভিডিও শেষ করতে হবে। এখনও পর্যন্ত আমার চোখে ঘুম আসেনি, সারাদিন ঘুম নেই, কিছু নেই, তবুও আমার চোখে ঘুম আসেনি। এক্ষুনি আমি এডিট করতে বসবো, লেপের ভেতরে পাউরুটি দুটোকে রেখে, তখনই দেখবো যত রাজ্যের ঘুম আমার চোখে ভর করেছে। আর আমার ছেলের ওই যে তারা লেগে গেছে, ওই বিছনা করতে শুরু করে দিয়েছে। গুড নাইট বলে দাও।
Good night.
Good night. মাংসটা কেমন লেগেছে?
ভালো।
ভালো, একদম সিম্পল ভাজা ভাজা মাংস আর গরম গরম রুটি, মানে মাংসও গরম রুটিও গরম, ভালোই লেগেছে। এখন আমি হাজমোলা খাচ্ছি, তাই কথাগুলো একটু কেমন শোনাচ্ছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবার দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye.